এটা হচ্ছে plain body England motor, coil জ্বলে গেছে, কয়েল বাধাই করা হবে।
কি লাগবে?
তারগুলো সরা, ওই তারগুলো টান দে।
এটি ইংল্যান্ডের motor, আমরা জলাতারগুলো বাইর করেছি। এটি 48 স্লট। এটি এখন পেপারগুলো আগে আমি মাপ দিয়ে কেটে রেখেছি। স্লটে পেপারগুলো ঢোকার পরে আমি এটি কয়েল বাঁধাই করব। কীভাবে কয়েল বাঁধাই করব, কয় তারে বাঁধবো, পেঁয়াজ কত দিব, সব হিসাব আমি ভিডিওতে দিব। এটি 48 স্লট ইংল্যান্ডের প্লেন বডির motor. এটি 1400 RPM coil বাঁধাই করা হবে। স্লটে আমার পেপার ঢুকো কমপ্লিট। এখন আপনাদেরকে রোটারের মাপটা দেখাবো। এটি হচ্ছে লম্বা, লম্বা হচ্ছে 4.5 ইঞ্চি এবং গোলাইটা, যেহেতু আমার কাছে খালি বডিটাই আসছে কয়েল বাঁধাই করার জন্য, যদি রোটারটা আসতো রোটারটাতে মাপ দিয়ে আমি দেখাতাম। রোটারটা না আসার কারণে আমি এটাকে এভাবে মাপটি নিচ্ছি, এভাবে মাপটি নিচ্ছি। এটি ইংল্যান্ডের motor. এটি হর্স পাওয়ার 25, আমার মাপে এটি হর্স পাওয়ার 25 দেখাচ্ছে। ফিতাটা একটু সরাও। এটি গোলায় হচ্ছে 28 ইঞ্চি। মাপটি যদি আমি আপনাদেরকে আরো সুন্দরভাবে দেখাই, দেখতেছেন এটি গোলাইটা হচ্ছে 28 ইঞ্চি, অর্থাৎ লম্বাটা হচ্ছে 4.5 ইঞ্চি এবং গোলাইটা হচ্ছে 28 ইঞ্চি। এটি 25 হর্সের motor. যেহেতু এটাতে কোনো নেমপ্লেট নাই, অনেক পুরনো motor, নেমপ্লেট না থাকার কারণে আমরা যেটা রোটার মাপ দিলাম সে মাপে দেখা গেল যে এটা 25 হর্স। এটি এখন কয়েল বাঁধাই করব। তো বাঁধাই করার আগে সর্বপ্রথম আমি এটি মাপটা নিচ্ছি, কয়েল পেঁচাবো যে এটার মাপটা আগে নিয়ে নিচ্ছি।
এটি আমরা দুটি কয়েলে একটি সেট করব, যেহেতু এটি 48 স্লট 12 সেট কয়েল হবে, দুটি কয়েলে একটি সেট। এটি গোনাতে, এখানে গোনাতে 1 2 3 4 5 6 7 8 9 10, একের থেকে 10 বসবে এবং একের থেকে 12। এটি প্রথমে একটি তার দিয়ে আগে মাপটা নিতে হয়। মাপটা নেওয়ার পরে ওই মাপ অনুযায়ী কয়েল পেঁচাইতে হয়। আমি এটার মাপটা নিয়ে নিলাম। এখন মাপ অনুযায়ী এই কয়েলগুলো আগে পেঁচিয়ে নিব। এটি 1400 RPM 25 horse motor, 1400 RPM 12 set coil হবে। দুটি কয়েলে একটি সেট, একটি স্লটেই একটি কয়েল বসবে। এটি প্রথম কয়েল, এখানে আমি দিব 38 টান, দুটি 19 নম্বর তার দিয়ে 38 টান। এটি দ্বিতীয় কয়েল, এটিতেও দিব 38 টান, অর্থাৎ দুটি কয়েলে একটি সেট। এটি 1400 RPM coil বাধাই করা হবে, 12 সেট হবে কয়েল।
ওয়েট করে দেখব কতটুক। 774 গ্রাম। একটি সেট যদি 774 গ্রাম করে হয়, 774 গুণন 12 সমান সমান 9 কেজি 288 গ্রাম। আমার 12 সেট কয়েলে যাবে 9 কেজি 288 গ্রাম।